আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn বাংলার টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি atn বাংলার নিয়মিত আয়োজন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীদের জীবন। প্রিয় দর্শক, আমরা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানের মাধ্যমে, আয়োজনের মাধ্যমে সাহাবীদের, বিখ্যাত সাহাবী যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা যাদের জীবন কেটেছে তাদের ধারাবাহিক আমরা এক এক ব্যক্তিত্ব নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। সেই ধারাবাহিকতা আজকে আমরা আলোচনা করবেন ইনশাআল্লাহ আজিজ। আজকে আমাদের অনুষ্ঠানে বিখ্যাত সাহাবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের এবং সবচেয়ে প্রথম থেকে নিয়ে জীবনের যে কঠিন সময়গুলো যিনি পাশে ছিলেন, সেই মহিষী ব্যক্তিত্ব, মহিষী নারী, আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের সকলেরই অনুসরণ অনুকরণীয় বিখ্যাত সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আজকের আমাদের আলোচনা অনুষ্ঠান। এই আলোচনা অনুষ্ঠানে আমাদের সাথে অংশগ্রহণ করছেন আমাদের সম্মানিত atn বাংলার বিশ্ববরণীয় ওলামায়ে কেরাম। আমাদের সাথে আছেন আমার ডান পাশে শেখ প্রফেসর আ.ন. ম. রশীদ আহমদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আহলান সাহলান শেখ, বারাকাল্লাহু ফীকুম।
মারহাবান বিকুম।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সাথে আছেন আমার বামে আছেন শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আহলান সাহলান শেখ, বারাকাল্লাহু ফীকুম।
মারহাবান বিকুম, শুকরান।
আপনাদের দুজনকেই আজকের আলোচনা অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। দর্শকদের পক্ষ থেকে আমি আপনাদের কাছে এক এক করে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বিভিন্ন বিষয়, তথ্য, উপাত্ত আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরব। প্রথমে আমি শেখ আপনার কাছে আসছি, যেটা হচ্ছে যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম, তার যে ইসলামের তার আগমন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আসলে তার শুরুটা, তিনি কোত্থেকে আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার কীভাবে পরিচয় এবং তার শুরু সম্পর্কে, তার প্রাথমিক অবস্থা সম্পর্কে আমাদের যদি একটু আলোকপাত করেন।
আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন, উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীগণের জীবন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আজকে আমরা আলোচনায় নিয়ে আসব খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহু তাআলা আনহা।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমরা সবাই জানি, চিনি এবং আমাদের হৃদয়ের গভীরে অতি উঁচু আসনে তিনি প্রতিষ্ঠিত আছেন বিভিন্ন কারণে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন খাদিজা বিনতে খুওয়াইলিদ বিন আসাদ,
হুম
কুরাইশ বংশের সম্ভ্রান্ত মহিলা। তার মা হচ্ছেন ফাতেমা বিনতে জায়েদা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার শৈশবকালীন বিষয়টি ইতিহাসে মক্কাতেই ইতিহাসে খুব একটা আসে নাই।
তা জন্ম তো মনে হয় মক্কাতে, মক্কাতে জন্ম, মক্কাতে জন্ম,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার যে ব্যবসা, এই ব্যবসাকে কেন্দ্রিক কেন্দ্র করে যে সম্পর্ক, তারপরে তিনি ইতিহাসের গুরুত্বপূর্ণ জায়গায় তিনি দখল করে নিয়েছেন।
মানে যেখান থেকে তার পরিচয়। জি,
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার যে পরিচয়টা, একটি বাণিজ্যিক ব্যবসায়িক। তার আগে একটু বলতে হয় যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম নিয়ে এখানে ঐতিহাসিকদের তিনটি কথা আছে। একটি কথা তো ব্যাপকভাবে প্রচলিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি পনেরো বছর বড়। পনেরো বছর বড় যদি হন তাহলে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তো পাঁচশো সত্তর থেকে যদি আমি আমরা পনেরো পিছনে যাই তাহলে পাঁচশো পঞ্চান্নতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম ধরে নেওয়া যায়। তা আরেকটি বর্ণনা এসেছে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় বিয়ের সময় ছিল পঁয়ত্রিশ বছর, এই একটি বর্ণনা। আরেকটি বর্ণনা আসছে বাইহাকি, তারপরে ইমাম হাকিম, তারা বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের সময় তার বয়স ছিল পঁচিশ,
মানে সেম এ ছিলেন।
সেম এসেছিলেন।
আচ্ছা আচ্ছা,
এবং বাকি যে আপনার যেটা আমাদের সমাজে, শুধু আমাদের সমাজ না, গোটা মুসলিম উম্মার কাছে যেটা ব্যাপকভাবে প্রচলিত প্রতিষ্ঠিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ের সময় বয়স চল্লিশ ছিলেন, কিন্তু দালিলিকভাবে এটা খুব শক্তিশালী নয়।
চল্লিশ বছর, চল্লিশ ছিল। আচ্ছা আচ্ছা,
দালিলিকভাবে শক্তিশালী হচ্ছে পঁচিশ, কারণ দুইজন মুহাদ্দিসের বর্ণনা করেছেন, একজন ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ, হাদিসের বড় ইমাম।
সমবয়সী ছিলেন বলতে গেলে,
আরেকজন হচ্ছেন ইমাম হাকিম, যিনি মুস্তাদরাক হাকিম, বুখারী মুসলিমের শর্তের আলোকেই যিনি মুস্তাদরাক গ্রন্থটি রচনা করেছেন। দুইজন মুহাদ্দিসের বক্তব্য এটি। তো এগুলি আমাদের মূল আলোচনার বিষয় নয়। আলোচনার বিষয় হচ্ছে খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূল ইসলামের এই যে সম্পর্কটা কেমন ছিল, ইসলামে কি অবদান ছিল, এগুলি আমাদের মূল আলোচনার বিষয়। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূল ইসলামের পরিচয়টা এটা আমরা একটু আগে বলেছি, ব্যবসায়িক। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধনী ছিলেন, ধনী পরিবারের সন্তান ছিলেন, একদিকে সম্ভ্রান্ত পরিবার, আরেকজন ধনী পরিবার।
সম্ভ্রান্ত।
তিনি তার নারী হওয়ার কারণে তিনি তো তখনকার সময় ব্যবসার উদ্দেশ্যে তিনি বাহিরে যেতে পারতেন না।
এবং বংশের দিক দিয়েও আমরা একটা রেফারেন্স দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সাথে একটা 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 জি জি
হ্যাঁ জি হ্যাঁ কাছাকাছি, যেহেতু কোরাইশ বংশ, তো কোরাইশ বংশ কোরাইশ বংশ তিনি তার এই ব্যবসার কার্য পরিচালনার জন্য বিভিন্ন লোকজনকে বিভিন্ন সময় দায়িত্ব দিয়ে পাঠাতেন।
নিয়োগ দিতেন।
তখন মূলত ব্যবসাটা ছিল সিরিয়া কেন্দ্রিক, সিরিয়া কেন্দ্রিক।
হুম
খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে শুনলেন, তার ব্যক্তিত্ব, তার চরিত্র, তার আমানতের সততা, তিনি প্রস্তাব পাঠালেন যে তিনি তার এই ব্যবসায় তিনি সময় ও শ্রম দিতে পারেন কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এটাকে লুপে নিলেন, তিনি এই প্রস্তাবে রাজি হলেন। তারপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে দায়িত্ব দিলেন। আর তখন ব্যবসার নিয়মটা এমনই ছিল যে মক্কা থেকে এমন সব পণ্য সিরিয়া নিয়ে যাওয়া হতো যেটা সিরিয়া পাওয়া যেত না।
জি জি সিরিয়াতে হুম পণ্য এনে
আবার দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল, আবার সিরিয়া থেকে এমন পণ্য আনতো যেটা মক্কায় অ্যাভেলেবল ছিল না। সাথে একজন আপনার গোলাম দেওয়া হয়েছে, তার নাম মাইসারা।
হুম
তো মাইসারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা যে জার্নিটা ব্যবসায়িক সফরের, তার যে দক্ষতা, বিচক্ষণতা, সততা, এসবগুলি খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে তিনি বললেন। এবং অতীতে যত বার খাদিজা রাদিয়াল্লাহু আনহা লোকদেরকে পাঠিয়েছেন, এইবার তার ব্যবসা এখান থেকে যে পণ্য নেওয়া হয়েছে সিরিয়ার মার্কেটে বিক্রয় করা হয়েছে, আবার ওখান থেকে যে পণ্য নেওয়া বিক্রয় করা হয়েছে, অনেক অনেক গুণ লাভ হয়েছিল, দ্বিগুণ লাভ হয়েছিল।
মানে দ্বিগুণ দ্বিগুণের বেশি দ্বিগুণ লাভ হলো। সেক্ষেত্রে আরেকটা জিনিস মনে হয় সেখান থেকে মোহতারাম, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরে তার প্রতি যে আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটা
জি হ্যাঁ, বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, জি জি বর্ণনা করেছেন।
বিভিন্ন ঘটনা ছিল সেটাও তিনি বর্ণনা করেন,
মাইসারা এসে সব বলেছেন, ছায়া ছিল, তার একজন পাদ্রী এসে তাকে বলছেন যে এই জায়গাতে যে অতীতে এমন কেউ আসে নাই যে সে নবী হয় নাই।
যে বর্ণনা করেন তার উপর ছায়া ছিল এবং ওখানকার একজন একজন পাদ্রী তার সম্পর্কে বলেছিলেন যে এ তো এ তো
জি আমি
হয় না, এই বিষয়গুলো এই বিষয়গুলো উল্লেখ করেছিলেন। জি জি জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে তার যে নবী হওয়ার বিষয়ে, তার যে এই ইসলামে তার যে এই বিষয়গুলো তিনিও মানে ওই অবস্থা সফরে কিন্তু সেটা অনেকটা মাইসারার মাধ্যমে সেটা তিনি সরাসরি দেখে উপলব্ধ করেন।
কিছুটা, হ্যাঁ জি জি
মোহতারাম, এই বিষয়ে আমরা আরও শুনবেন ইনশাআল্লাহ। আপনি চমৎকারভাবে তার শুরুর যে বিষয়টা জন্ম থেকে নিয়ে আমরা শুনলাম।
ইনশাআল্লাহ।
আমি শেখ আপনার কাছে একটু আসবো যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে ইসলামের একটা বড় একটা বিষয় আমরা জানি, এবং তার যে অবদান সেটা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার জীবদ্দশায় তিনি ভুলে যাননি এবং এই বিষয়টা তিনি প্রায় মুহূর্তেই এই বিষয়গুলো স্মরণ করতেন এবং অন্যান্য বিবিদের সাথে তিনি এই বিষয়গুলো অনেক সময় শেয়ার করতেন। তার যে অবদান ইসলামের ক্ষেত্রে, তার বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কঠিন অবস্থা ছিল শুরুর দিকে, যখন প্রথম তাকে কেউ বিশ্বাস করছিল না, তার যে বিভিন্ন অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে, মানসিকভাবে এই যে তার প্রতি যে যে সাপোর্টগুলো, এই বিষয়গুলো আমাদের দর্শকদের সামনে আমরা কিভাবে তুলে ধরতে পারি এবং এর থেকে কি শিক্ষা দীক্ষা ইমানের জন্য, তাকওয়ার জন্য, ইসলামের জন্য আমরা এখান থেকে আমরা লাভ করতে পারি।
আপনাকে ধন্যবাদ। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। আপনি একটা যথাযথ প্রশ্ন করেছেন। অবদান, এই কথাটি শিরোধার্য যে মানুষটির ব্যাপারে, তিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এক নম্বর হলো একজন আদর্শ স্ত্রী হিসাবে একেবারে প্রথম দিন থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ সাপোর্ট দিয়েছেন। দুই নম্বর হলো যে মহিয়সী নারী নিজেকে কোরবানি করেছেন এজন্য যে একজন স্বামী বিবাহের পরে সবসময় স্ত্রীর কাছে থাকবে, তা না করে স্বামী দূরে কোথাও চলে যান এবং সেখানে যে তিনি ধ্যান করেন, গবেষণা করেন। এই গবেষণার সুযোগটা যদি স্ত্রী না দিতেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা কঠিন হতো। এই জায়গায় এসে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবদান অনস্বীকার্য। তিন নম্বর হলো শুধুমাত্র সাপোর্ট দিয়েছেন যে তিনি বাহিরে থেকে গবেষণা করবেন, এখানেই শেষ না। গবেষণা করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন অনেক দূরে, হেরার গুহায়। সেখানে উঠা নামা এটা সাংঘাতিক কষ্টসাধ্য বিষয়।
প্রায় প্রায় সাড়ে তিন আমরা মানে আমরা নিজেরা সে পাহাড়টা দেখেছি প্রায়,
রাসূল হয়তো জি, এক সময় এক সময় তো ওই পাহাড়টা এইভাবে ছিল না, এক সময় ছিল শুধুই কণ্টকাকীর্ণ, ঝঞ্ঝাময়, মৃত্যুর বিভীষিকায় পরিপূর্ণ। সেখানে কেউ চলাচল করেনি, ফলে চলাচলের কোনো পদচারণাও হয়নি। এখন এটাকে বিভিন্ন সময় কাটা হয়েছে, কোথাও সিঁড়ি বানানো হয়েছে, আবার গাড়ি কিছু দূর উপরের দিকে উঠার জন্য ব্যবস্থা হয়েছে। সব কিছু মিলে লক্ষ লক্ষ মানুষের আনাগোনায় এই জায়গাটা এখন যেভাবে যাতায়াতের জন্য কিছুটা হলেও উপযুক্ত হয়েছে, তখন তো কঠিন থেকে কঠিন।
তা আরও কঠিন ছিল, আরও আরও কঠিন ছিল। মানে এখনকার হিসেবে মহতারা আমরা যে বিভিন্ন ক্ষেত্রে সূত্র থেকে পাই প্রায় সাড়ে তিন মাইলের মতন ওই ওই পর্যায়ে উঠতে,
সেই জায়গায় জি এই জায়গাটা আবার সাড়ে তিন মাইল, সাড়ে তিন মাইল আমাদের দেশের সোজা, হ্যাঁ মসৃণ মসৃণ রাস্তা না, বরং এটা সম্পূর্ণটাই হলো পাহাড়, পাথর, কঠিন কঠিন।
মানে বর্তমান মানে এখন রাস্তা কিছু হওয়ার পরে। হুম হুম হুম
সেই জায়গায় সাপ, বিচ্ছু অনেক কিছুই থাকতে পারে। সব কিছু পেরিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো রাসূল হবেন, এ কারণে আল্লাহ তাকে সাহায্য করেছেন, আর সেই সাহায্যে রাসূল ওখানে গিয়েছেন, এটাকে আমরা মেনে নিতে পারি একভাবে। কিন্তু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সেখানে যে খাদ্য পৌঁছিয়ে দিতেন, পানীয় পৌঁছিয়ে দিতেন, উনি কোন কারণে? উনি তো আর ওহীপ্রাপ্ত হননি, উনি অ্যাডভান্স খবরও জানেন না যে রাসূল ভবিষ্যতে কি হচ্ছেন, কিন্তু একজন স্ত্রী হিসাবে স্বামীকে এটা কত বড় সাপোর্ট দিয়েছেন যে স্বামী ওখান থেকে আসেন না, আর উনি নীরবে নিস্তব্ধে খাদ্য খাবার পৌঁছিয়ে দেন। এই যে বিষয়টি, এটা বিরাট বড় অবদান। আবার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন, তিনি এই বিষয়ে স্পষ্ট কিছু জানেন না যে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, কিন্তু বাড়িতে যেয়ে যখন খাদিজাকে বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে দাও, লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার নফসের ব্যাপারে ভয় পাচ্ছি, তার মানে আমাকে জিনে ধরেছে অথবা কোনো দৈত্য দানব আমাকে ধরেছে, আমি খুব কষ্ট পেয়েছি।
হুম মানে ওই সময়ের যে মুহূর্তটার ক্ষেত্রে
এই যে অবস্থাটা, এই যে অবস্থাটা, এই অবস্থায় অন্য সব স্ত্রী হলে এই কথাটাই বলতেন যে তুমি একা একা যাও কেন? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দিলেন, এবং সেই সান্ত্বনার বাণীর ভিতরে ছিল, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত তাড়াতাড়ি আপনি ধ্বংস হতে পারেন না, অন্য কোনো দৈত্য দানব আপনাকে ধ্বংস করতে পারে না, নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে। কারণ আপনি তো আপনি আপনি কারো ক্ষতি করেন না, আপনি দুস্থ মানুষের হ্যাঁ দুস্থ মানুষের জন্য খাদ্য পৌঁছিয়ে দেন, আবার হ্যাঁ ফকির ফকির মিসকিন অসহায় মানুষের মাথায় হাত বুলিয়ে দেন, এসব বলে একটা সান্ত্বনা দেয়া, এটা আসলে ওই সময়ের জন্য কত বড় প্রাপ্তি ছিল এটা কল্পনা করা যায় না।
আপনি কারো কোনো ক্ষতি করেন না, আপনি মানুষের উপকার করেন, উপকার আপনি আমানত আপনি সৎ,
যিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল হচ্ছেন, রাসূল হয়ে গেলেন, এই বিষয়ে স্পষ্ট বাণী তার কাছে না থাকলেও নেপথ্যে কেন যেন খাদিজা বুঝে ফেলেছেন, তাকে সেই সান্ত্বনাটা দিলেন। পরবর্তীতে অবশ্য ওয়ারাকা ইবনে নওফেলের কাছে যাওয়াতে কিছুটা স্পষ্ট হয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তীতে ধারাবাহিকভাবে ওহী আসাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারটা নিশ্চিত হলেন। কিন্তু এই সময় এই সান্ত্বনাটা কয়জন মহিয়সী নারী পৃথিবীতে পাওয়া যাবে?
এবং শুধুমাত্র মানে কথা দিয়ে মতো না, আপনি তো বিষয়টা আমার দর্শকদের সামনে, যেমন তিনি এই তার যে পারিবারিক বিষয়ে, তারপরে ব্যক্তিগত বিষয় ছাড়াও তার অর্থনৈতিকভাবে যে তাকে যে সহযোগিতাটা করেছিলেন, তার জীবনের সকল সম্পদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ এই এই জায়গায় আমি যাচ্ছিলাম। স্ত্রী হওয়ার পরে স্ত্রী হওয়ার পরে তার সম্পদ কেমন ছিল? মোহতারাম বলেছেন, সম্পদ হলো তিনি একজন ধনী নারী, সেটা বাবার পক্ষ থেকে হোক স্বামীর পক্ষ থেকে হোক, সম্পদ তাকে আল্লাহ দিয়েছেন। এই বিশাল সম্পদটার অবস্থানটা ছিল এমন যে সেই সময় মক্কা আর সিরিয়া ব্যবসায় ছিল যোগসূত্র।
এবং ওই ওই গোত্রের মধ্যে সবচেয়ে ধনী ছিলেন তিনি।
এই মুহূর্তে এই মুহূর্তে মক্কার অনেক ব্যবসায়ীরা ব্যবসায়ী পণ্য নিয়ে যেতেন সিরিয়া, সবাইয়ের পণ্য একত্রিত করলে যত পরিমাণ হবে, একা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পণ্য সেই পরিমাণ বা তার চেয়ে বেশি। তাহলে তিনি কত বড় ধনী একজন নারী ছিলেন।
জি,
এই সম্পদের কোনো লোভ লালসা তার থাকলো না। যখনই বিবাহ হয়ে গেল সবটাই তিনি স্বামীর পায়ের নিচে দান করে দিলেন।
সেক্ষেত্রে এবং মানে বিবাহের ক্ষেত্রে আমরা আমরা দেখলাম যে তার সম্পূর্ণ খরচটা কিন্তু এই খাদিজাতুল কুবরার পক্ষ থেকে কিন্তু অলিমা সহ সকল বিষয়গুলো কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্পূর্ণ তিনি প্রদান করেছিলেন।
জি হ্যাঁ, এটা তো
এই যে আন্তরিকতা,
এটা তো সবটা এটা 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 তো আসলে একজন স্ত্রী হিসাবে তিনি যা করেছেন এটা অনস্বীকার্য কার্য।
বিশাল ব্যাপার। আল্লাহু আকবার। এটা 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 আসলে একটা অতুলনীয় এবং এটা এটা মতন আমরা এ বিষয়ে আমরা আরও আসবো, আমরা আপনার কাছে আরও আবার আসবো ইনশাআল্লাহ।
আর এরপরে এরপরে যেই কথাটা, জি
এই বিষয়ে আরও অনেক তথ্য আমাদের জানবার রয়েছে। মোহতারাম, আমি আপনার কাছে আরেকবার আসতে চাচ্ছি যে খাদিজাতুল কুবরা আনহার অবদান ইসলামের শুরু থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত, তার বিশেষ করে প্রথম islam গ্রহণকারী তিনি, প্রথম মহিলাদের মধ্যে তিনি, এবং প্রথম ইবাদতকারী হিসাবে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি নামাজ পড়তেন, তাকে দেখেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু গিয়ে দেখলেন তিনি নামাজ পড়ছেন। এবং এই যে তার এতগুলো ক্ষেত্রে আরও কি কি ইসলামে তার অবদান, আরও কি কি উল্লেখযোগ্য বিষয় আমাদের দর্শকদের সামনে আমরা তুলে ধরতে পারি?
ধন্যবাদ আপনাকে। আসলে নামটা কি তার? খাদিজাতুল কুবরা, মানে অনেক বড় খাদিজা।
রাদিয়াল্লাহু। জি,
তো অনেক বড় খাদিজার আলোচনা এই অল্প সময় তো শেষ করা যায় না।
সম্ভব না।
এখন ইসলামের অবদান, ইসলামে তার যে অবদান সম্পর্কে আমাদের বারাকাতি সাহেব কথা বলছিলেন, কথা কি শুধু এতটুকুই? তারও কত কথা আছে।
অসংখ্য অসংখ্য।
অনেক কথা রয়ে গেছে,
তো খাদিজাতুল কুবরা,
এই জন্য আমি আপনার কাছে আসলাম যে আপনার থেকে একটু আমরা শুনি।
বিশাল সাগরের
জি জি,
খাদিজাতুল কুবরা নয়। তো এর আগে একটু আসা দরকার এই যে রাসূল সাল্লাল্লাহু, কারণ আমাদের একটু ধারাবাহিকভাবে আসা দরকার যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বৈবাহিক সম্পর্কটা,
মাত্র একটা জিনিস।
সম্পর্কটা
এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণিজ্যিক ব্যবসায়িক সফলতা এবং মাইসারার কাছে তার যে সমস্ত বর্ণনা শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অভিভূত হয়ে গেলেন।
বর্ণনা। হুম
তা এখন এই সুযোগে, কারণ সব নারীরই তো একটা ফ্রেন্ড সার্কেল থাকে, খুব ঘনিষ্ঠ বান্ধবী থাকে না।
হুম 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 হুম
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘনিষ্ঠ বান্ধবী ছিলেন নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হুম হুম
তো নাফিসা রাদিয়াল্লাহু তাআলা খাদিজার মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত প্রশংসা শুনে তিনি বললেন, কি বিষয়, কি প্রস্তাব দেব? এই যে আমাদের কি মানে বন্ধুত্ব সুলভ যে স্বাভাবিক একটা সম্পর্ক, বলে না যে কি ব্যাপার, এত প্রশংসা, কি প্রস্তাব দেব?
হুম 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 হুম
হ্যাঁ দিতে পারো। এখন নাফিসাও এবং চমৎকারভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন যে আপনার তো বিয়ের বয়স হয়েছে, বিয়ে করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তো রাসূল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে এই অবস্থায় কে বিয়ে দিবে, আমি তো এখনো গুছানো না।
মোহাম্মদ কে বিয়ে করবে? আল্লাহ
তো বললেন যে আচ্ছা ঠিক আছে, খাদিজাকে আপনার কেমন লাগে? দেখেন কৌশলে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তিনি কি রাজি হবেন?
আল্লাহ।
তো আপনি যদি রাজি হন তাহলে আমি প্রস্তাব দিয়ে দেখতে পারি।
কারণ তখনকার যুগে তো এই খাদিজাতুল কুবরা আনহা অত্যন্ত ধনী ছিলেন, অবস্থা সম্পন্ন ছিল জন্য যে মানে মক্কার মক্কার যুবকরা, সম্ভ্রান্ত যুবকরা, হ্যাঁ, তারা খুব খুব আকাঙ্ক্ষিত ছিলেন,
হ্যাঁ, মানে তাকে বিয়ে করার জন্য তো আপনার তৎকাল তখনকার সমাজের যুবকরা, সেই যুবকদের বাবারা, এখনকার সমাজে যেমন আপনার আপনার ছেলেদের চেয়ে বাবাদের অনেক আগ্রহ থাকে একটা সম্ভ্রান্ত বংশের ভালো মেয়েকে বিয়ে করানো।
আগ্রহ থাকে বেশি।
তো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ ঠিক আছে প্রস্তাব দিন, আপনি যদি বলেন তো প্রস্তাব দিয়ে দেখতে পারেন।
সেই ক্ষেত্রেও যে এই ভাইয়ের প্রস্তাবটা মানে দিয়েছিলেন কিনা, যে আপনি কি কোনো সেক্ষেত্রে কি সম্পদ এবং সৌন্দর্য এটাকে পছন্দ করেন কিনা, এই যদি একটা কথা এইভাবে সুন্দর করে সুন্দর করে উপস্থাপন দিয়েছিলেন।
জি, মানে এই জাতীয় কথা বিভিন্নভাবে আসে। তা এইভাবে এরপরে নাফিসা তো এদিক থেকে আপনার গ্রিন সিগন্যাল পেলেন, আবার এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রিন সিগন্যাল পেলেন।
জি জি জি।
এইবার কিন্তু পারিবারিক পর্যায়ে বিয়েটা হয়েছে, যে সেখানে খুতবা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, এবং বলা হয়ে থাকে যে একদম মানে বড় ধরনের আনুষ্ঠানিকতার মাধ্যমে বিয়ে হয়েছে। মক্কার সম্ভ্রান্ত বংশের আপনার নেতৃস্থানীয় পর্যায়ের সবাই সেখানে উপস্থিত ছিলেন। এখানে একটি কথা আসতেই হয়, এই এটা একটা আসতে হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভাবগ্রস্ত বলে আমরা প্রচার করার চেষ্টা করি, এটা ঠিক না।
এবং মোহরান মোহরানা হিসেবে প্রায় পাঁচশো স্বর্ণ মুদ্রা।
রাসূল সম্পর্কে আল্লাহ বলছেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, হেদায়েত দিয়েছে, ওয়াজা আইলান, অভাবে তোমাকে পেয়েছি, আমি অভাবমুক্ত করে দিয়েছি।
ওয়াজাদাকা আ ফাআগনা,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের মাহার ছিল, এটা একটা বিষয় দেখেন, মাহার এমন একটি বিষয় যে জাহেলি যুগ থেকে এটা আপনার নারীদের
প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠিত ছিল, অধিকার ছিল, খুবই শক্তিশালী বিষয়।
অধিকার হিসেবে প্রতিষ্ঠিত। মাহার এটা অধিক মানে অধিকার তাদের।
হুম,
সেখানে বলা হয়েছে রাসূল সাল্লামের মাহার ছিল বিশটি বেকরান, মানে তরু তাজা উট, সাধারণ উট না কিন্তু, তরু তখনকার সময়ের একদম মানে শ্রেষ্ঠ উট বলতে হবে।
আল্লাহু আকবার।
তাহলে এগুলি উট তখনও দামি ছিল, এখনও দামি।
হুম, এখন এখন দাম
বিশটা উট চারটিখানি কথা না, এই বিশটা উট ছিল তার মাহার।
কথা না, প্রায় দুই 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 আড়াই কোটি টাকার মতন এখনকার,
এখানে যেহেতু আমরা একটা পর্যালোচনামূলক অনুষ্ঠান, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে হলো।
আরও বেশি হবে। জি,
আমরা একটু আগেও বলেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পঁচিশ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়সের ব্যাপারে তিনটি বর্ণনা পাওয়া যায়, চল্লিশ, পঁয়ত্রিশ এবং পঁচিশ।
পঁচিশ।
পঁচিশ,
এবং ঐতিহাসিক বিশ্লেষণে পঁচিশটাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, কারণ একটা আপনার প্রতিষ্ঠিত বর্ণনা আছে যে তিনি যখন মারা যান তখন তার বয়স ছিল পঞ্চাশ, তাহলে খুব সহজ হিসাব পঁয়ষট্টি আছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাহলে পঁয়ষট্টি আপনার ওখানে দেখেন দশ পনেরো না, তো তার মৃত্যুকালীন বয়সের আপনার পনেরো বছরের ব্যবধান আসতে আসতে।
হুম, পঞ্চাশ, আরেকটা আছে পঁয়ষট্টিও তো আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো এখন আরেকটি বিষয় হচ্ছে যে খাদিজা রাদিয়াল্লাহু আনহার এর আগে দুটি বিয়ে হয়েছে।
মতো আপনাকে দিয়ে শেষ করবো। আচ্ছা, যেটা হচ্ছে যে এই দীর্ঘ জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই সময়ের ক্ষেত্রে অনেক স্মৃতি, অনেক কথা, অনেক অবদান, এই দুই একটা দুই একটা কথা যদি আমার সামনে একটু উল্লেখ করেন, এই যে বয়সের ব্যবধানে তাদের মধ্যে কোনো বিশেষ করে
জি জি, আপনাকে ধন্যবাদ। আমার আমার যে ধারাবাহিক আলোচনা চলতেছিল সেখানেই চলে যাই, তাহলে আপনার এই প্রশ্নেরও জবাব চলে আসবে।
সেখান থেকে একটু আমরা একটু দিয়ে আমরা শেষ করে দেব। জি,
অবদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী প্রাপ্ত হলেন এবং এই ওহির পরে তিনি ওয়ারাকা ইবনে নওফেল থেকে সান্ত্বনা পেলেন, কিন্তু নবী হয়ে প্রথম কাজ হলো নবুয়তের মিশন কালেমা, ঈদ কালেমার দাওয়াত দেওয়া। সেই দাওয়াতটি তিনি প্রথম দিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আর নির্দ্বিধায় নিঃসংকোচে তিনি এটাকে মেনে নিলেন। এটা কিন্তু একটি মানুষের বিরাট পথ চলার প্রথম যাত্রাটা যদি শুভ হয়, হ্যাঁ, তাহলে অনেক ভালো লাগে।
এবং সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে
এখানে প্রথম যাত্রাটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ হলো, যাকে দাওয়াত দিলেন তিনি কবুল করলেন, এটা বিজয়ের অনেক ধাপ এগিয়ে গেলেন।
সুবহানাল্লাহ, মানে নিজের ঘর থেকে যে এই যে একটা সান্ত্বনা, সাপোর্ট, সমর্থন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে বিশালভাবে উজ্জীবিত করে করেছিল
এই যে এসে গেল, এসে গেল, এইটা একটা বড় অবদান। অবদান প্রথম যাকে দাওয়াত দিলেন তিনি যদি দাওয়াত প্রত্যাখ্যান করতেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা একটু খারাপ হতো।
তার মনটা সেই ক্ষেত্রে।
আচ্ছা, পরবর্তীতে আবার এ দাওয়াত কবুল করেই যে স্বামীকে ছেড়ে দিলেন আর স্বামীও তাকে নিয়ে, না এখানে না, এই দুইজনে মিলে এবার বিশ্ব জুড়ে এই মিশনকে কিভাবে বাস্তবায়ন করা যায় এ লক্ষ্যে চেষ্টা চালালেন। সেই চেষ্টায় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক এতটা অবদান রেখেছেন যে স্বামী দাওয়াতি কাজে বাহিরে যাবে, এরপরে তিনি ক্লান্ত শ্রান্ত হয়ে আসবে, সেই ক্লান্ত শ্রান্ত অবস্থাতে তার ঘরে প্রবেশ করেই যেন শান্তি পাওয়া যায়, অথবা প্রবেশ দ্বারেই যেন শান্তি পাওয়া যায়। যে আপনি বললেন একটা স্মৃতি, এইখানে একটা স্মৃতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটু বলে নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়ে এসে নক করেছেন আর খাদিজা টুস করে খুলে দিয়েছেন।
একজন আল্লাহু আকবার, মহতরম আমরা শেষ করব। জি, আল্লাহ
এরকম বারবার হওয়ার পরে একদিন জিজ্ঞেস করলেন, খাদিজা তুমি কি ঘুমাও না? তখন তিনি যে কথাটি বলেছিলেন যে আমার হাবিব, আমার বন্ধু, আমার বন্ধু আল্লাহর রাসূল, তিনি কালেমার দাওয়াত দিবেন কষ্ট করে করে, এরপরে কষ্ট করে তিনি ক্ষুধার্ত অবস্থাতে দরজায় আসবেন আর খাদিজা খাদিজা বলে তিনি ডাকতে থাকবেন আর আমি ঘুমিয়ে আরাম করতে থাকবো, তাহলে আমি তার কেমন স্ত্রী হলাম?
আল্লাহ আল্লাহু আকবার,
এই যে অবদান, এটাও বড় অবদান এবং বড় মনে রাখার মতো।
আল্লাহু আকবার। চমৎকার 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 মহতরাম, অবশ্যই আমরা আরও শুনবো এই বিষয়ে, আরও আমাদের জানবার রয়েছে।
এটা নিয়ে আরো কথা আছে,
আসলে একজন স্বামীর সফলতায় স্ত্রীর যে কি কি পরিমাণ ভূমিকা ভূমিকা থাকতে পারে, কি কি পরিমাণ সাপোর্ট থাকতে পারে, কি পরিমাণ সহযোগিতা থাকতে পারে, সেটা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা থেকে উত্তম উদাহরণ আমরা আর খুঁজে পাই না।
জি দেখতে চাইলে এই জায়গায় যাওয়া দরকার, শিক্ষা নেওয়া।
আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, মূল্যবান সময় দিয়েছেন, অনেকগুলো বিষয় আমরা
জাযাকাল্লাহু খাইরান।
ওয়া ইয়াকুম শুকরান।
অবগত হলাম, আরও হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকে অনুষ্ঠান থেকে এখানে বিদায় নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।